আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে বলদ গরুগুলো। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু বলদ গরু দেখাবো যেগুলো আপনারা চাইলে চাষের জন্য নিতে পারেন, আবার খামারের জন্য নিতে পারেন, মাংস ধরানোর জন্য। এই বলদ গরুর চাহিদা দর্শক প্রচুর। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে শিঙালা এক জোড়া গরু, যশোর জেলা, টোটাল স্ট্রাকচার। দর্শক আপনারা দেখুন বলদ গরু, বিশাল বড় বড় দর্শক এক জোড়া গরু। দেখা দেখি দরদাম চলছে। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন?
পূর্বপাড়া মাকাপুর, যশোর, চৌগাছা যশোর।
মানে যশোর, তাই তো? কয় দাঁত করে?
সমান
কি জাতের গরু এগুলো মূলত?
দেশি।
দেশি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া দেশি জাতের সমান দাঁতের গরু, টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা ভাই, আশা করতেছেন এখন কতটুকু গোস্ত আছে জোড়া?
সাত সাত মন।
মানে এক একটাই সাত মণ। চাচ্ছেন কত?
চাচ্ছি দুশো তিরিশ পিস।
দুইশো তিরিশ করে চাচ্ছেন। আচ্ছা, বেচা বিক্রি নিয়েরটা বলেন তো, একদম বলেন।
বেচা বিক্রি সেরকম ভেঙে ছিঁড়ে হবে একশো পনেরো, এই দুশো বিশ পঁচিশ এরকম হবে।
মানে দুইশো বিশ এর আশেপাশে, তাই তো? আপনারা শুনলেন দর্শক, বলতেছে এই যে জোড়া সাত মণ করে গোস্ত আছে, দুইশো বিশ করে হলে বিক্রি করবে। আপনারা যখন কুড়াই করবেন দর্শক, একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। খুব সুন্দর দর্শক এক জোড়া গরু, চাষের উপযুক্ত। কেউ যদি চান খামারে রাখতে পারেন, তবে এই যে জোড়াটা গায়ে কিছুটা গোস্তও আছে, আপনারা যখন কুড়াই করবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। বলদ গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলায়। আপনার কাকা সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা কয় দাঁত কাকা?
সমান বয়স
সমান বয়স। চাচ্ছেন কত?
কিনা করে
কিনা গরু কত দিয়ে কিনলেন?
এক লাখ চল্লিশ
মাংস ধরাবেন না চাষের জন্য?
চাষের জন্য।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো চল্লিশ দিয়ে কুড়াই করছে, লম্বা ফ্রেমের গরু চাষের জন্য। আচ্ছা, এটা মূলত জাতে কি?
ইন্ডিয়ান জাত এখন যা থাকে তাই বলে।
ইন্ডিয়ান জাত। ইন্ডিয়ান গরু জাতে দেখা যাচ্ছে অন্য কিছু হতে পারে, তাই তো? বলতেছে ইন্ডিয়ান জাত, একশো চল্লিশ দিয়ে কুড়াই করছে। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর একটা গরু। দেখা দেখি দরদাম চলছে।
চৌগাছার গরুর হাট থেকে আপনারা কেউ যদি চান আসতে পারেন। এখানে মোটামুটি আমদানি হয় বলদ গরুর, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে।
দেখো,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে এক জোড়া গরু, টোটাল স্ট্রাকচার দেখুন দর্শক, খামারের জন্য মাংস ধরানোর উপযুক্ত গরু, তাই তো কাকা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এগুলো খামারে যাবে না চাষে যাবে?
চাষেও যাবে, খামারও দিলেও যাবে।
মানে খামারেও দেওয়া যাবে আবার চাষেও দেওয়া যাবে, তাই তো? কয় দাঁত করে?
আচ্ছা ওই কানি চাও
কানিসাও দেশি জাতের গরু। আপনারা শুনলেন দর্শক, বলতেছে কানিসাও দেশি জাতের গরু, খামারেও যাবে আবার মাংসেও, খামারেও যাবে আবার চাষেও যাবে। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন আট দাঁত করে। বাজার কেমন দেখছেন?
বাজারে টুকটাক খদ্দের পাতলা পাতলা।
মানে খদ্দের পাতলা টুকটাক যাচ্ছে। এই জোড়াটা এখন চাচ্ছেন কত?
ওরা আছে দুশো আশি,
দুইশো আশি। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন এখন বলতেছে দুইশো আশি মূলত চাচ্ছে। আপনারা যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক, খামারের জন্য খামার উপযোগী গরু। আচ্ছা, আপনার বেচা বিক্রি নিয়ত কত?
আড়াইশো দাম আছে, ষাট ভাঙো এরকম দাম করছে।
মানে আড়াইশো হচ্ছে, ষাট ভাঙতে বলতেছে, তার মানে মোটামুটি পঞ্চান্নর আশেপাশে হবে, তাই তো? হবে হবে দর্শক, আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা টোটাল স্ট্রাকচার দুইশো পঞ্চান্নই বেচা বিক্রি হবে।
হবে তো অবশ্যই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশি জাতের গরু দর্শক, একটা গরু ভাই জোড়া নাই।
না, জোড়া নেই ভাই।
আসছেন কোথা থেকে?
সাত মাইল থেকে।
সারসা, ও বারো বাজার সাত মাইল, তাই তো?
সাত মাইল, সাত মাইল, বারো বাজার সাত মাইল।
বাজার কেমন দেখছেন?
ভালো ভাই,
ভালো। আপনার বাসার গরু না কিনা গরু?
আমার কেনা গরু।
কিনা গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। আচ্ছা, শুয়ে পড়লে কারণ কি ভাই?
মেলা সময় আছে তো, তাই অনেক সময় তাই।
অনেক সময় আসছেন এখনো বিক্রি করতে পারেননি না, তাই তো? দাঁতে কয়টা?
চার দাঁত
সাত দাঁত। এখন আপনি মূলত চাচ্ছেন কত?
চাচ্ছে তো এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা চার লাখ একশো চল্লিশ চাচ্ছে, বলতেছে অনেক সময় আসার কারণে শুয়ে পড়ছে।
একটা মানে
দাঁড়ান, দামটা বলেন।
একটা আছে ভাই,
থাক, আপনারা যখন কুড়াই করবেন তখন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে কেমন?
বেচা নিয়ে যাচ্ছে তিরিশ
তিরিশ। দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
পঁচিশ।
পঁচিশ। আপনারা শুনলেন দর্শক, পঁচিশ পেয়েছে, একশো তিরিশ হলে এই গরুটা বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন।